বরিশালে বাসের হর্ন দেয়াকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে রাতেও দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে দুই দল শ্রমিক কর্মচারী। শনিবার রাতে বাস শ্রমিকদের পাশাপাশি সংঘর্ষে জড়িয়ে পড়ে থ্রি-হুইলার আলফা মাহিন্দ্রা শ্রমিক এবং পুলিশ। সব মিলিয়ে অন্তত দশ জন আহত হয় এই ঘটনায়। ভাঙচুর করা হয় একাধিক যানবাহন। সন্ধ্যা নাগাদ থ্রি-হুইলার আলফা মাহিন্দ্রা চলাচলে বাধা দেয় বাস শ্রমিকরা। এ সময় দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। ক্ষুব্ধ বাস শ্রমিকরা দশ থেকে বারোটি থ্রি-হুইলার ভাঙচুর করে। থ্রি-হুইলার শ্রমিকরাও তিনটি বাসে ভাঙচুর চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠি চার্জ করে পুলিশ, ছোড়া হয় টিয়ারশেল। এ সময় প্রায় দুই ঘন্টা যানবাহন চলাচল বন্ধ থাকে। রাত সাড়ে নয়টার দিকে পরিস্থিতি শান্ত হয়।